দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা জানেন যে জামাতে ইসলামের আমির dr.shafiqur rahman কয়েকদিন আগে স্টেজে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ করে পড়ে যান। পরপর তিনি দুইবার স্টেজ থেকে পড়ে যাওয়ার পরেও তিনি তার বক্তব্য কন্টিনিউ করে গিয়েছিলেন। সে সময় আমরা জেনেছিলাম যে পানি শূন্যতার কারণে তার শরীরে এরকম একটা অবস্থান তৈরি হয়েছে। পরবর্তীতে যখন তাকে বিভিন্ন ধরনের চেক আপ করানো হয়, সেই চেক আপ করানোর পর দেখা গিয়েছে যে তার হার্টে ব্লক ধরা পড়েছে। রাজধানীর ইউনাইটেড হসপিটালে এই টেস্টগুলো করান বাংলাদেশের অন্যতম কার্ডিওলজিস্ট একজন ডাক্তার, ডক্টর মমিনুজ্জামান। তার তত্ত্বাবধানেই মূলত এই টেস্টগুলো করানো হয়েছে। এনজিওগ্রাম থেকে শুরু করে যা যাবতীয় টেস্ট রয়েছে করা হয়েছে। তো সেখানেই মূলত ধরা পড়ে তার হার্টে বেশ কয়েকটি ব্লক। কিছু কিছু মাধ্যম বলছে যে ওনার 3টি ব্লক ধরা পড়েছে, কেউ কেউ বলছে যে 3টিরও বেশি বা 5টি থেকে বা 6টি এরকম ব্লক ধরা পড়েছে। ইতিমধ্যে পরিবারের পক্ষ থেকে দেশের বাইরে সিঙ্গাপুরে নিয়ে গিয়ে তার অপারেশন করার কথাবার্তা চিন্তা করছে পরিবারের লোকজন, কিন্তু জামাতের আমিরের সাফ কথা, তিনি দেশেই ট্রিটমেন্ট করবেন এবং যদি সুস্থ হন তাহলে দেশের ট্রিটমেন্টের মাধ্যমেই সুস্থ হবেন। তার একটাই কথা যে তার দেশের মানুষ যেখানে বিদেশে যেতে পারে না, সেখানে তিনি কেন বিদেশে গিয়ে চিকিৎসা গ্রহণ করবেন। তো একটা মানুষ আসলে কতটা দেশপ্রেমিক হলে এ ধরনের কথাবার্তা বলতে পারে, শারীরিক অসুস্থতা হওয়া সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও। তো এটা ডাক্তার শফিকুর রহমানকে দেখলেই আসলে বোঝা যায়। আমার দেশের খবর, বাইপাস সার্জারি হতে পারে ডক্টর শফিকুর রহমানের শনিবার। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের হার্টে একাধিক ব্লক ধরা পড়ার পর বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছে চিকিৎসকরা। শনিবার সার্জারিক্যাল প্রস্তুত নেওয়া হচ্ছে। তিনি রাজধানীর ইউনাইটেড হসপিটালে ভর্তি আছেন, সেখানে তার সার্জারি করা হবে। জামাত আমিরের পিএস নজরুল ইসলাম এই তথ্যটি নিশ্চিত করেছেন। যতটুকু সর্বশেষ জানা গিয়েছে যে তিনি দেশেই ট্রিটমেন্ট নেবেন, বাইরের দেশে যাবেন না, এমনটাই কিন্তু তার ব্যক্তিগত যে সহকারী রয়েছেন তিনি এই তথ্যটি নিশ্চিত করেছেন। বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে ওনার এখন শারীরিক অবস্থা সবকিছু উপেক্ষা করে বিভিন্ন সময় হাসিনা সরকারের সময় জেলে যাওয়া, তারপরে বিভিন্ন সময় রিমান্ডে থাকা, সবকিছু উপেক্ষা করেই কিন্তু শারীরিক অসুস্থতা একটা ব্যাপক আকার ধারণ করেছে ওনার মধ্যে। ইতিমধ্যে যখন তিনি প্রথমে অসুস্থ হন সেই সময় কিন্তু তাকে ডাক্তাররা বলেছিল যে তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে, কিন্তু দলীয় কার্যক্রম পরিচালনা করার জন্য সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। তো আস্তে আস্তে তার যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু ডে বাই ডে গ্রো করে। তো অবশেষে তার এই ব্লকগুলো ধরা পড়ে এবং শনিবারে আশা করা হচ্ছে যে তাকে অপারেশন করা হবে, ওপেন হার্ট সার্জারি বা বাইপাস সার্জারি যেটাই বলি না কেন, সেটা ইউনাইটেড হাসপাতালে করা হবে। তো এখন দেখার অপেক্ষায় আসলে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।